আমার আজকের গল্পে আমি আপনাদেরকে বলবো জুনকো নামের একটা মেয়ের জীবনের নরক যন্ত্রণার 44টি দিন। একটি ছেলেকে রিজেক্ট করার কারণে জুনকোর পরিণতি কি হয়েছিল আর ওকে কি চরম শাস্তি পেতে হয়েছিল, আপনারা এই গল্পে তা শুনবেন। আজকের গল্পের ডিসক্লেমার হচ্ছে এই গল্পের মধ্যে অনেক ইনজুরি ডিটেলস আছে, তাই আপনারা যারা দুর্বল চিত্তের মানুষ ওরা প্লিজ দেখবেন না। আজকে আমি যে গল্পটা বলবো এই গল্পটা ঘটেছিল জাপানে, আর যেই মেয়েটাকে নিয়ে গল্পটা তার নাম ছিল জুনকো ফুরুটা। জুনকো খুবই ভদ্র নম্র একটা মেয়ে ছিল যে কোনো সময় ড্রাগস করতো না, ড্রিঙ্ক করতো না, ওর একটা পার্ট টাইম জবও ছিল, মানে এক কথায় সে একদম ওয়েল বিহেভড একটা মেয়ে ছিল। তো জুনকোর প্ল্যান ছিল ও হাই স্কুল গ্রাজুয়েশনের পর আরেকটা কাজ ধরবে। ও সবসময় ওর পড়ালেখা নিয়ে বিজি থাকতো, এর জন্য ওর ক্লাসের অন্য স্টুডেন্টসরা ওকে সবসময় আনকুল করে দেখতো। আর এই সবগুলো ছেলে মেয়ের মধ্যে একটা ছেলে জুনকোর জন্য একদম পাগল প্রায় ছিল, আর ওই ছেলেটা জুনকোকে অনেক বেশি পছন্দ করত। কিন্তু জুনকো ওই ছেলেটাকে রিজেক্ট করেছিল, কারণ জুনকো ওকে একদম পছন্দ করতো না, কারণ ওই ছেলেটাও একটা ভালো টাইপের ছেলে ছিল না। ইভেন অন্যান্য ছেলে মেয়েরা ওই ছেলেকে ভয় করত। ওই ছেলেটা একদম র্যান্ডম রেকলেস ছিল, ওর যখন যা ইচ্ছা ও তখনই তাই করতো। আর সবাই জানতো ওই ছেলের লিঙ্ক ছিল ইয়াকুজার সাথে, আর ইয়াকুজা হচ্ছে একটা জাপানিজ মাফিয়া। ওই ছেলেটার নাম ছিল মিয়ানো হিরোশি। এখন আমি যে ঘটনাটা বলবো এটা হয়েছিল নভেম্বর 25, 1988। জুনকো ওর কাজের শিফট শেষ করে ওর একটা সাইকেল ছিল, ওই সাইকেলে করে ওর ঘরে যাচ্ছিল। ও যখন ঘরে যাচ্ছিল ওই সময় সেম এরিয়াতে হিরোশি আর ওর একটা ফ্রেন্ডও ছিল, আর হিরোশির ওই ফ্রেন্ডের নাম ছিল শিনজি। তো জুনকো ওর বাইকটা চালিয়ে একটা পার্কের মধ্যে দিয়ে যাচ্ছিল, আর শিনজি হিরোশি দূর থেকে এটা দেখে হিরোশি ওর বন্ধু শিনজিকে শিখিয়ে দিয়েছিল ও যেন জুনকোর কাছে গিয়ে ওকে ধাক্কা মেরে সাইকেল থেকে ফেলে দেয়। তো যখন ও শিনজি এই কাজটা করছিল, হিরোশি হিরোর মতো এসে জুনকোকে শিনজি থেকে অনেকটা রক্ষা করেছে বলতে হয়। তারপর ও জুনকোকে অফার করলো, আচ্ছা চলো আমি তোমাকে তোমার ঘরে পৌঁছে দেই। তো হিরোশি জুনকোকে ওর ঘরে পৌঁছে দেওয়ার নাম করে ও ওকে আরেকটা জায়গায় নিয়ে যায়, একটা ওয়্যার হাউসের মতো জায়গায়। আর ওখানে গিয়ে ও জুনকোকে ফিজিক্যালি অ্যাসল্ট করে আর ওকে অনেক থ্রেট করে যে তুমি যদি কাউকে বলো তাহলে আমি তোমাকে সহ তোমার ফ্যামিলির সবাইকে মেরে ফেলবো। তারপর ওখান থেকে হিরোশি আবার জুনকোকে অনেক ভয় দেখিয়ে আর একটা হোটেলে নিয়ে যায়। ওখানে গিয়ে ও মাল্টিপল টাইমস জুনকোকে ফিজিক্যালি অ্যাসল্ট করে। এরপর সেদিন তোর জুনকো বাসায় যায়নি, সেদিন রাতের 3টা বাজে হিরোশি যেই হোটেলে ছিল ওই হোটেলে ওর আরেকটা ফ্রেন্ড শিনজি, হিরোশির আরো দুজন ফ্রেন্ড যাদের নাম ছিল জো আর ইয়াসুশি, ওরাও এসে হোটেলে জয়েন করে। এরপর ওরা জুনকোর যে ব্যাকপ্যাক ছিল ওই ব্যাকপ্যাক ভালো করে সার্চ করে ওর ঠিকানা বের করে। এরপর জুনকোকে বলে যে এখন আমাদের কাছে তোমার ঠিকানা আছে, তুমি যদি মুখ খোলো বা কাউকে কিছু বলো আমরা তোমার পুরো ফ্যামিলিকে শেষ করে দেব। এটার পরে হিরোশির বন্ধুরা সহ আর হিরোশি প্লাস জুনকোকে নিয়ে ওরা হিরোশির ঘরে গেল, যে সময় হিরোশির মা বাবাও সেম ঘরে থাকে। এরপর হিরোশি জুনকোকে নিয়ে ওর রুমে গিয়ে অনেকটা বন্দির মতো করে রেখেছে। তো এর মধ্যে কিন্তু জুনকোর মা বাবা ওকে পাগলের মতো খুঁজছে, কিন্তু কোথাও খুঁজে পায়নি। তারপর ওরা শেষমেশ একটা মিসিং পার্সন ফাইল রিপোর্ট করেছিল। তো যখন জুনকোর ব্যাপারে এই পুলিশ কেসের খবরটা হিরোশি আর ওর ফ্রেন্ডদের কাছে গেল, তখন হিরোশি জুনকোকে বাধ্য করেছে ওর মা বাবাকে ফোন করতে আর ফোন করে বলতে যে জুনকো যেন ওর মা বাবাকে বলে যে ও নিজের ইচ্ছায় পালিয়ে গিয়েছে, তাই জুনকোর ব্যাপারে যেন ওরা কোনো খোঁজ খবর না করে। আর এর মধ্যে কিন্তু হিরোশি আর ওর ফ্রেন্ডরা জুনকোকে কন্টিনিউয়াসলি ফিজিক্যালি অ্যাসাল্ট করছিল, আর জুনকোকে হিরোশি বাধ্য করেছিল যেন হিরোশির মা বাবাকেও এটা বুঝাতে যে জুনকো হিরোশির গার্লফ্রেন্ড আর ও এখানে নিজে ইচ্ছায় এসছে। ঘটনাটা অনেকটা এরকম ছিল যে হিরোশির নিজের মা বাবাও ওদের মুখ বন্ধ রেখেছিল ওদের ছেলের ভয়ে, কারণ জানে হিরোশির মাফিয়ার সাথে কানেকশন আছে। হিরোশিরা জুনকোকে বন্দি করার মাত্র 4 দিন গিয়েছে, জুনকোর জীবনে আরো 40টা নরকের দিন বাকি আছে। এই নেক্সট 40 দিনে হিরোশি সহ ওর ফ্রেন্ডরা সহ আর হিরোশির গ্যাং এর ছেলেরা সহ জুনকোকে কন্টিনিউয়াসলি ফিজিক্যালি অ্যাসাল্ট করতো। ওরা জুনকোকে অনেকবার প্রচন্ডভাবে মেরেছিল। হিরোশি আর ওর বন্ধুরা জুনকোকে গলফ ক্লাব দিয়ে মারতো। তারপর ওরা জুনকোকে শুয়ে দিয়ে ওর মাথার উপর লাফ দিত কনক্রিট ফ্লোরের মধ্যে। হিরোশি আর ওর ফ্রেন্ডরা জুনকোর গায়ের ভিতরে scissors, light bulb, roasting needles অনেক কিছু ঢুকাতো। ইভেন একবার লাইট বাল্ব ঢুকানোর কারণে সেটা জুনকোর গায়ের ভিতরে ভেঙেও গিয়েছিল। হিরোশিরা জুনকোকে কয়েকবার তেলাপোকা খেতে বাধ্য করেছিল। জুনকোর নিজের ইউরিন ওরা জোর করে জুনকোকে খাইয়েছিল। জ্বলন্ত সিগারেট দিয়ে ওরা জুনকোর গায়ে সেঁক দিত, গরম মোমবাতি ওর গায়ে ঢেলে দিত, যার কারণে জুনকোর গায়ে বড় বড় ফোসকাও হয়ে গিয়েছিল। এইসব জিনিস ছাড়াও আরো অনেক লম্বা লিস্ট আছে যে ওরা জুনকোকে কিভাবে টর্চার করত। তো এই 44 দিনে তো অনেক ছেলেরা এসে জুনকোকে ফিজিক্যালি অ্যাসাল্ট করেছিল। এর মধ্যে একটা ছেলে, ওর কাছে মনে হচ্ছিল যে জুনকোর সাথে অনেক বেশি টর্চার হচ্ছে, ও গোপনে পুলিশকে ইনফর্ম করেছিল। তো পুলিশ হিরোশির ঘরে আসার পর যখন দরজা নক করলো, তখন হিরোশির মা বাবা দরজা খুললো। তখন পুলিশ ওদেরকে বললো, আমরা খবর পেয়েছি তোমাদের ঘরে নাকি জুনকো আছে। হিরোশির মা বাবাও কিন্তু হিরোশিকে ভয় করতো। পুলিশকে এটা বলেছিল, আচ্ছা তোমরা চাইলে এসে চেক করতে পারো, কিন্তু পুলিশ ভিতরে গিয়ে চেক করেনি। এখন যে ঘটনা বলছি এটা অলরেডি জানুয়ারি 1989 চলে আসছে। জুনকো কিন্তু এখনো হিরোশির ঘরে বন্দি। হিরোশিরা ওভার the time জুনকোকে টর্চার করতে করতে এরকম অবস্থা হয়েছে জুনকোকে এখন চেনাও যাচ্ছে না। হিরোশিদের কাছে এখন জুনকোকে আর একটু অ্যাট্রাকটিভ লাগছে না, কারণ জুনকোর গা অনেকটা পচে গিয়েছে ফোসকা পড়ে, যার থেকে বিশ্রী গন্ধ বের হতো। সবকিছু মিলিয়ে জুনকোকে আর চেনাই যাচ্ছে না। এ সময় হিরোশিরা কি করলো, বাহিরে গিয়ে অন্য আরেকটা মেয়েকে ফিজিক্যালি অ্যাসাল্ট করেছিল। জুনকোকে বন্দি করার এই 44 দিনে ওকে 500 বারের বেশি ফিজিক্যালি অ্যাসাল্ট করেছিল হিরোশি আর তার বন্ধু আর গ্যাংয়ের মানুষরা। তো এর মধ্যে একদিন হিরোশি ওর কিছু বন্ধুদের সাথে একটা কার্ড গেম খেলেছিল, যেই কার্ড গেমে ও হেরে যায়, আর এর জন্য হিরোশি রাগ হয়ে জুনকোকে গিয়ে অনেক মারধর করে। জুনকোর চোখে ও গরম মোম ঢেলে দেয়, ওকে স্টিক দিয়ে প্রচন্ড ভাবে মারে। ইভেন হিরোশির একটা এক্সারসাইজ বল ছিল যেটা ছিল আয়রনের, ও এই বলটা জুনকোর প্যাটের উপর ছুঁড়ে ফেলে। হিরোশি জুনকোর মুখে গ্যাসোলিন দিয়ে দেয় আর গ্যাসোলিন দিয়ে আগুন ধরিয়ে দেয়। তো এসব কিছুর কারণে ওই জায়গাটা পুরো রক্তে ভরে গিয়েছিল। জুনকো তো এই সময় ফ্লোরে পড়েছিল, একটু পরে ওর নড়াচড়াও বন্ধ হয়ে গিয়েছিল। তো হিরোশি আর ওর বন্ধুরা মনে করেছিল মেবি ও জাস্ট সেন্সলেস হয়ে গিয়েছে, কিন্তু যখন অনেক ঘন্টা চলে যাওয়ার পরও ও কোনো নড়াচড়া করছিল না, তখন ওরা ফাইনালি বুঝলো যে জুনকো মারা গিয়েছে। ওরা প্রথমে মনে করেছিল আগুন দেওয়ার কারণে মারা গিয়েছে, আসলে জুনকো কিন্তু ওর গায়ের ব্যথা, এই দগদগে ঘায়ের ব্যথা সবকিছুর জন্য মারা গিয়েছিল। তো এভাবে প্রায় 24 আওয়ার্স চলে গিয়েছে। ওরা ফাইনালি বুঝলো যে জুনকো আসলে মারা গিয়েছে। এই সময় হিরোশি ওর একটা বড় ভাই ছিল, ওর বড় ভাইয়ের হেল্প নিয়ে ওকে জিজ্ঞাসা করলো যে ও এখন কিভাবে জুনকোর বডি রিমুভ করবে। তো ও আর ওর ভাই মিলে, ওর বন্ধুরা মিলে সবাই জুনকোর বডিটাকে একটা ব্ল্যাঙ্কেট দিয়ে র্যাপ করলো। এরপর ওরা এটাকে একটা ট্রাভেল ব্যাগে নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে গেল। ওই জায়গায় নিয়ে গিয়ে ওরা জুনকোর বডিটাকে একটা 55 লিটার ড্রামের ভেতরে ঢুকালো, আর ওখানে ঢুকে ওরা ওখানে সিমেন্ট আর কনক্রিট দিয়ে দিল একদম সিল্ড করতে। তো এভাবে হিরোশি আর ওর সব বন্ধুরা মিলে জুনকোর বডি ডিসপোজ করেছিল। এখন আমি যে ঘটনাটা বলবো এটা জানুয়ারি 23, 1989। এর মধ্যে হিরোশিরা যে এরিয়াতে থাকতো ওখানে দুটা মার্ডার হয়েছিল। তো পুলিশ এই দুটা মার্ডারের জন্য হিরোশি আর ওর বন্ধু জোকে সাসপেক্ট করে ওদেরকে অ্যারেস্ট করেছিল। তো পুলিশ এখানে একটা কাজ করেছিল, সেটা হচ্ছে জো আর হিরোশিকে একদম সেপারেট রুমে গিয়ে ওরা জিজ্ঞাসাবাদ করেছিল। হিরোশি তেমন কোনো ইনফরমেশন দেয়নি। এখানে আমি একটা কথা বলে রাখি, যে দুটো মার্ডারের জন্য ওদেরকে অ্যারেস্ট করেছিল ওরা কিন্তু এই মার্ডারগুলো করেও নি, কিন্তু জো পুলিশকে অনেক ইনফরমেশন দিচ্ছিল। পুলিশ দেখলো জো যেগুলো কথা বলছে এগুলো এই মার্ডার রিলেটেড তো কোনো কথাই না, এগুলো সব জুনকোর ব্যাপারে। একটা কথা বলে রাখি, জুনকোর ফ্যামিলি সহ সব পুলিশরা তো মনে করেছিল জুনকো নিজে ইচ্ছায় পালিয়ে গিয়েছে, তাই ওকে এর মধ্যে তো আর কেউ খোঁজ খবরও করেনি। কিন্তু এখন পুলিশ মাত্র ফাইন্ড আউট করলো যে জুনকোকে এরা মেরে ফেলেছে। তো ইভেনচুয়ালি পুলিশ জুনকোর ডেড বডি খুঁজে পায়। পুলিশ হিরোশি সহ বাকি সবাইকে অ্যারেস্ট করে। এরপর যখন কেসটা কোর্টে যায় তো ওরা সবাই প্লি ডিল নিয়েছিল। প্লি ডিল হচ্ছে মানে ওরা অনেকটা অ্যাডমিট করেছিল যে ওরা ওই ক্রাইমটা করেছে, যার কারণে ওদের পানিশমেন্ট একটু কম হয়েছে। কিন্তু এই কম পানিশমেন্ট পাওয়াতেও ওরা সবাই অ্যাপিল করলো যার কারণে জাজ রাগ হয়ে ওদের পানিশমেন্টের সেন্টেন্সটা আরেকটু বাড়িয়ে দিয়েছিল। কিন্তু তবুও সবচেয়ে বেশি যার সেন্টেন্স হয়েছিল সে ছিল হিরোশির। তবু প্রথমে ছিল মাত্র 17 ইয়ার্স, কিন্তু জাজ বাড়িয়ে এটা মাত্র 20 ইয়ার্স করেছে। আর হিরোশির ফ্যামিলি একটা সেটেলমেন্ট পয়সাও দিতে হয়েছিল জুনকোর ফ্যামিলিকে। হিরোশি আর ওর ফ্রেন্ডরা জুনকোকে যেভাবে টর্চার করেছিল সেই অনুযায়ী ওদের পানিশমেন্টটা কিচ্ছু ছিল না। তো এটাই ছিল আমার আজকের গল্প। জানি আজকের গল্পটা খুবই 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 স্যাড, আমি সবকিছু ডিটেলসেও বলতে পারিনি, এত বেশি ভায়োলেন্ট ছিল জিনিসগুলো। আজকের গল্প থেকে যদি শেখার কিছু থাকে, আমি বলবো যে মেয়েরা আমরা সব সময় সাবধানে থাকা উচিত। মেবি জুনকো যদি সেদিন হিরোশিকে বিশ্বাস করে ওর সাথে না যেত, তাহলে হয়তোবা জুনকোর সাথে এগুলো কিছু হতে পারতো না। জুনকো হয়তোবা ওই মোমেন্টে হিরোশিকে একটুর জন্য বিশ্বাস করার কারণে এত বড় একটা বিপদ আর এতগুলো 44টা নরকের দিন ওর লাইফে এসেছিল। আজকের গল্পটা পড়ে আমি আমার ভাষা হারিয়ে ফেলেছি। আপনারা অনেকে রিকোয়েস্ট করেছিলেন এই গল্পটার জন্য, আমি জানি না, আমি ট্রাই করেছি, তবু আমি আগেই বলেছি আমি অত ডিটেলসে যাইনি, আমি পারছিলাম না অত ডিটেলসে যেতে। যদি আমার আজকের এই গল্পটা থেকে কিছু শিখতে পারেন বা যদি মনে করেন এই গল্পটার দ্বারা অন্য কোনো মেয়েকে আপনারা সতর্ক করতে পারবেন, তাহলে গল্পটা শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা ফলো করতে পারেন, আরও এরকম অনেক নতুন নতুন গল্প আসবে। আমার একটা YouTube চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.